কাউন্টেবল নাউন অর্থাৎ যেসব নাউনকে গোনা যায় আর যেসব নাউনকে গোনা যায় না তাদের আনকাউন্টেবল নাউন বলে। Some, a lot of, any এই ওয়ার্ডগুলো কিন্তু কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই ব্যবহার হয়। আমরা দেখি কিভাবে এরা কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই ব্যবহার হয়। ওকে, দেখো আমি এখানে একদিকে লিখেছি আনকাউন্টেবল অর্থাৎ যাদের গোনা যায় না, আর একদিকে লিখেছি কাউন্টেবল যাদের গোনা যায়। দেখো সাম আনকাউন্টেবল অর্থাৎ গোনা যায় না, তখন বাংলায় এর অর্থ হয় কিছুটা বা খানিকটা, অর্থাৎ পরিমাণ নির্দেশ করে। যেমন গিভ মি সাম ওয়াটার, আমাকে অল্প একটু জল দাও, অর্থাৎ জলের জল তো গোনা যায় না, জল তো আনকাউন্টেবল নাউন, তাহলে তার আগে সাম বসে, অর্থাৎ সেই আনকাউন্টেবল নাউনটা পরিমাণটাকে নির্দেশ করে। ওকে, আবার দেখো কাউন্টেবল নাউন অর্থে কীভাবে সাম ব্যবহার হয়, কয়েকটা, কয়েকজন এই অর্থে। যেমন সাম বয়েজ are playing, এখানে বয়েজ গোনা যায়, তার আগে কিছু বয় এই অর্থে, অর্থাৎ কয়েকটা ছেলে খেলছিল, সরি খেলছে, ঠিক আছে, এই অর্থ প্রকাশ করছে। তাহলে এখানে গোনা যায় তাই আমরা বয়েজের আগে একে পেয়েছি, আবার গোনা যায় না জল তার আগেও আমরা সামকে পেয়েছি। তাহলে দেখলাম কাউন্টেবল এবং আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই কেমনভাবে সাম ব্যবহার হচ্ছে। একইভাবে চলো দেখি a lot of কীভাবে ব্যবহার হয়। A lot of uncountable অর্থাৎ অনেকটা, অর্থাৎ অনেকটা পরিমাণ অর্থে ব্যবহার হয়। আবার অনেকগুলো সংখ্যায় এটা বোঝাতেও a lot of বসে, অর্থাৎ কাউন্টেবল অর্থে, ঠিক আছে। যেমন he drank a lot of water, water তো গোনা যায় না, আমরা একটু আগেই বলছিলাম এটা আনকাউন্টেবল নাউন, এবং তার আগে প্রকাশ করছে a lot of, যে কতটা জল, a lot of water অর্থাৎ অনেকটা জলের পরিমাণ এটা বলছে। আবার এখানে he brought a lot of mangoes, এখানে কতটা ম্যাঙ্গো মানে কতগুলো, অর্থাৎ a lot of অনেকগুলো, এটা প্রকাশ করছে, অর্থাৎ এখানে কাউন্টেবল অর্থে a lot of ব্যবহার হয়েছে। একইভাবে দেখো any, এও কাউন্টেবল আনকাউন্টেবল উভয় অর্থেই প্রকাশ করে বা উভয় ক্ষেত্রেই ব্যবহার হয়, তবে এটা প্রধানত প্রশ্নসূচক বাক্যে ব্যবহার হয়। ওকে, যেমন আনকাউন্টেবল অর্থে is there any water in the bottle, এখানে any ওয়াটার, ওয়াটার গোনা যায় না, তার আগে any বসানো হয়েছে, ঠিক আছে, এবং এটা প্রশ্নসূচক বাক্যে ব্যবহার হয়েছে, কিন্তু যেটা আনকাউন্টেবল নাউন তাকেই এ প্রকাশ করছে, অর্থাৎ তার সঙ্গেই বসেছে। আবার কাউন্টেবল অর্থে any, দেখো is there any books on the table, book গোনা যায়, ঠিক আছে, সেখানে any বসেছে, অর্থাৎ কাউন্টেবল নাউন অর্থে এখানে আবার ব্যবহার হয়েছে এই সেন্টেন্সে, বোঝা গেল। এবং উভয় সেন্টেন্সই প্রশ্নসূচক বাক্য, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স।